সারা দেশে বন্যার্তদের সহায়তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গণত্রাণ সংগ্রহ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়ে এই কর্মসূচি চলমান রয়েছে। এই সময় শিক্ষার্থীদের কাছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শুকনো খাবার, নগদ টাকা, শিশু খাদ্য, পোশাক, মোমবাতি, ওষুধ ও খাবার স্যালাইন দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন অনেকে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অনলাইনেও ত্রাণ উত্তোলনের কার্যক্রম চালু রয়েছে।
ডোনেশনটি দিয়েছি, সেটার জন্য আমি খুব খুশি এবং আমার ডোনেশনের অ্যামাউন্ট হলো 14,500 টাকা।
তো আজকের মধ্যে সম্পূর্ণভাবে ত্রাণটা সেখানে পৌঁছে যাবে এবং পরবর্তীতে যেই ত্রাণগুলো আসবে সেগুলো ধাপে ধাপে সেখানে পৌঁছানো হবে।
যাদেরকে উদ্ধার করে আশ্রয় কেন্দ্রে আনা হয়েছে তারা যাতে আবার খাদ্য পানির অভাবে যাতে আবার দুর্বিষহ জীবনে না চলে যায়, আপনারা যে যা পারেন নিজেদের সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন।
সব ধরনের মানুষের থেকে সাড়া পেয়েছি, তারা ত্রাণ দিয়ে গিয়েছে।
গণত্রাণ যে কর্মসূচি সেটি বন্যার পরিস্থিতি যতদিন থাকবে ততদিন পর্যন্ত চলমান থাকবে।